উঠিল, সাত ডাকের সকালে চান্দু শুনিল। ওরে চল কে পাতায় পানি নগর। এই তো আমি চাম্পাইপুর এসে পড়েছি। আমি দেখে দেখি চন্দ্র সদাগর বাড়ি আছে কিনা। বাড়ি আছেন সদাগর মশাই? আরে বলে চন্দ্র সদাগর,
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতার অনুগ্রহে এই পৃথিবীর আমি আকাশ আমি দেখতে পেয়েছি। পিতার অনুগ্রহে এই চম্পাইপুরে হতে পারি, এই চম্পাইপুরে অধিপতি হয়ে লাখো লাখো প্রজাদের বিচার আমি করে থাকি। কেউ কোনোদিন যার নাম শুনলেই বাঘে মহিষে ঘাটে জল খায়, কেউ কোনোদিন চারশো ঘর চারশো ঘর বলে রাখতে পারেনি। আজ হঠাৎ কে যেন আমার দরবার এসে আমাকে চারশো ঘর চারশো ঘর বলে রাখছে। একই কে তুমি?
আমাকে আপনি চিনতে পারলেন না?
না, আমি তোমাকে চিনতে পারিনি। তুমি কে আর কি বার এসেছো আমার এই রাজপ্রাসাদে? আর কি বার জবান আছে তোমার?
আমি হলাম শিবের কন্যা পদ্মা দেবী।
শিবের কন্যা পদ্মা দেবী। মিথ্যে বলার আর জায়গা পেলে না। দেবের দেবে মহাদেবী শিব ঠাকুর, সে হলো আমার গুরুদেব। তার একটি মাত্র মেয়ে ছিল, তার নাম রেখেছিল নেতৃত্বমণি। আমার গুরু তাকে অভিশাপ দিয়েছিল বলে সে আজ নেতৃত্বমণি কাজ করে খায়। আর তুমি কিনা বলছো তুমি তার মেয়ে?
আপনি আমার কথা বিশ্বাস করছেন না?
না, আমি কিছুতেই তোমার কথা বিশ্বাস করতে পারছি না। বলো, কেমন করে দেবের দেব মহাদেব শিব ঠাকুর তোমার পিতা হলো?
I go দেব পুরে থাকি গো আমি, I go দেব পুরে I গো পিতার নাম হয় শিব ঠাকুর, মায়ের নাম পার্বতী।
হ্যালো হ্যালো,
এবার আপনি চিনতে পেরেছেন?
হ্যাঁ, আমি তোমাকে চিনতে পেরেছি। ওগো মহিন, তুমি তো আমার গুরুবন।
বলেন।
বলো মহিন, আমি তোমার এমন কি সেবা করতে পারি? মহিন, তুমি এসেছো আমার রাজদরবারে, আর আমি যদি তোমাকে খালি হস্তে আমার রাজদরবার হতে আমি তোমাকে বিদায় করে দেই, তাহলে যে আমার বড় অমঙ্গল হবে মহিন। বলো মহিন, আমি তোমাকে কি দিয়ে সান্ত্বনা করতে পারি?
ওগো সদাগর মশাই, আমি যে আপনার কাছে বড় আশা নিয়ে এসেছি।
বলো, কি এমন একটি আশা নিয়েছ তুমি আমার বহিন? বলো বহিন, আমি হলাম এই চম্পাইপুরের অধিপতি, আমার নাম হয়েছে চাঁদ সদাগর। বলো বহিন, তুমি আমার কাছে এমন কি আশা নিয়ে এসেছো? আমি তোমার আশা পূরণ করে দেব।
ওগো সদাগর মশাই, আমাকে যে এখানে পুষ্পাঞ্জলি দিতে হবে।
বলো বলো, তোমাকে কি পুষ্পাঞ্জলি দিতে হবে?
হ্যাঁ গো,
বলো বহিন, তোমার পুষ্পাঞ্জলির আয়োজন করা কি?
আমার পুষ্পাঞ্জলির আয়োজন দুধ কলা চিনি মতো হলে চলবে,
দুধ কলা চিনি মধু কলা ডিম হলে তোমার চলবে। বলে মহিন, তুমি আরো কোনো কিছু লাগবে কিনা? তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো মহিন।
আমার আর কিছু লাগবে না।
বেশ, তুমি তাহলে এখানে একটু অপেক্ষা করো, আমি অন্তঃপুর হতে তোমার জন্য একটি পুষ্পাঞ্জলি সাজন করে আনছি। এই কে আছিস? একটি পুষ্পাঞ্জলি নিয়ে আও।
না, এই চাঁদ সদাগরের কাছ থেকে আমি যদি একটি পুষ্পাঞ্জলি নিতে পারি, এই পৃথিবীর সবাই আমাকে দেবী বলে মানবে।
ওকে মহিন, এই যে আমি তোমার জন্য পুষ্পাঞ্জলি এনেছি।
বলেন সদাগর মশাই।
বলো মহিন, এখানে আমি তোমাকে পুষ্পাঞ্জলি দিচ্ছি, তুমি তা সাদরে গ্রহণ করো মহিন।
ওগো সদাগর মশাই, আমার পুষ্প তো আমি এখনো গ্রহণ করবো না।
বলো কেন?
আমার পুষ্পাঞ্জলি ওই তো চোখের মাঝে দেখা যাচ্ছে একটি বিন্না গাছের গোড়া, ওই গাছটির গোড়া দিলেই আমি সদরে গ্রহণ করে নেব।
কারণ তুমি আমার রাজদরবারে পুষ্পাঞ্জলি গ্রহণ করবে না, তাই না?
না গো,
তাহলে তুমি পুষ্পাঞ্জলি গ্রহণ করবে ওই যে চকের বাদে আছে হিজল গাছ, ওই হিজল গাছের নিচে তোমাকে পুষ্পাঞ্জলি দিলে তুমি তা সাদরে গ্রহণ করবে, কেমন?
এগো সদাগর মশাই,
ঠিক আছে বহিন, তবে আমার সম্মুখে চলো, আমি তোমার পিছে পিছে যাচ্ছি।
ঠিক আছে।
কে খেলে পদ্মা?
কই আমি তো কিছু খাইনি।
বাস বাস বাস, ঠিক আছে, চলে এসো। এবার বলো, এবার বলো তুমি কি খেলে?
আমি কি খেয়েছি আপনি জানতে চান?
হ্যাঁ
ওগো সদাগর মশাই, ওই যাবার বেলায় ওই রাস্তার মাঝে দুটি গুলি ব্যাংক একসাথে ঝগড়া বাঁধিয়েছিল, সেখান থেকে একটি ব্যাংক খেয়ে তাদের ঝগড়া আমি মিটিয়ে দিয়েছি।
বলো বলো। সামান্য একটা কুড়ি ব্যাঙ্গের লোক তুমি সামলাতে পারলে না। তুমি কি মনে করে আশা করে এই চম্পাইপুরের অধিপতি চারশো টাকার কাছ থেকে তুমি পুষ্পাঞ্জলি আদায় করবে? তাকে পুষ্প দেব স্থান তোকে আমি কিন্তু শিকড় পর্যন্ত দেব না।
ওগো সদাগর মশাই, আমার পুষ্পটা তুমি দয়া করে দিয়ে দাও,
বল। না না না, সেই না হস্তে বসেছিলাম আমি ওই শিবের শিরোমণি, সেই না হস্তে নাই বসবো তোর মতো ব্যঙ্গ খাইকা।
আমার পুষ্পটা তুমি দিয়ে দাও।
ও পুষ্প ছাড়া যাবে না, পুষ্প নিবি?
না গো, হ্যাঁ গো, যাও যাও যাও।
তাহলে নাও, এই নাও, এদিকে না, এই যে এদিকে, এদিকে না, এদিকে, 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 বেরিয়ে যা, বেরিয়ে যা, তাহলে দেখা হবে।
ওরে কান্নি ছেড়ে পদায় পূজারো লাগিয়া তোমায় বলি ওই হে গো চাঁদ চাঁদ বলি দে এ গো মারে I go ভালোই ভালোই একটি গো পূজা দিয়া দে।
আরে কি কি আহাই গো হইও শোন আমি বলি যে এ তোমারি সেই না হস্তে বসেছি আমি
হস্তে তুমি। I go Shiva Durga মণি, I go আমি হস্তে দাঁড়ারে দুর্গা
মহলে
মহলে থাকিব আমি। I go মহলে ওইতে কসু মহলে কায়া বেঙ্গে কইয়া
সুমহনে থাকুস দেবী দেবী সুমহনে মনিরে তুমি
আমার কথা আমি খেয়ে দিচ্ছি। মহলে থাকিব আমি। I পুতুলা আয়া যায় ওই যে জয় মাগরে তোমার কালী
এটা কি? এই কালী! কাবিরে কালী কালী ঘরে ওই যে আর পুতির আমি লোহার আসর ঘরে।
জয় পুত্র মাগরে তোমার কালী গো ঘরে সুন্দর হলো বাইরে গো মাইরে লোহার
বাবা পুতির নাকাশে কালী কালী বলি তো মারে বোতল ফুলের মূর্তি হইলা রে কালী নিকাজে এ চলি কি।
ছয় পুত্র তুমি তাহাতে আমি না মানি দিতে পারি। I go তুই চরণে দাঁড়িয়ে জানো বানালে।
ওকে সবাই মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পটা তুমি দিয়ে দাও।
বল বলো বলো। আর আমি তোমাকে সুসম্মান মতো বলছি, এখনো সময় আছে, বলায় বলায় আমার রাজপ্রাসাদ থেকে বিদায় হয়ে যাও।
আমি কিছুতেই তোমার পাশে ছেড়ে যাবো না।
যাবে না তাই নাকি?
না গো, অবশ্যই।
আমি কেমন করে তোমাকে আমার প্রাসাদ থেকে তাড়াতে হয় এই চারশো করে ভালোভাবে জানা আছে।